অনলাইনে কেনাকাটার জন্য নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান হচ্ছে কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো ব্যাক্সি বয়েল বাটিক থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। এই যে দেখেন, খুব সুন্দর পাঁচটা ড্রেস দেখাবো। আর এটার খুচরা মূল্য দিব কিন্তু একেবারে ফিক্সড আটশো টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, বেগুনি কালারের মধ্যে হোয়াইট কালারের কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন। চুনরি একটা ডিজাইন করা আছে এবং একটা মোম ডিজাইন করা আছে, দেখার মতো একটা কালেকশন। এই ড্রেসটা কিন্তু আড়াই হাত বহরের মধ্যে গোল জামা বানাতে পারবেন এবং কামিজ স্টাইলে তৈরি করতে পারবেন, দুইভাবেই কিন্তু ড্রেসটা তৈরি করা যাবে। আর কাপড়টা হবে কিন্তু ব্যাক্সি বয়েলের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর এটার যে হাতার কাপড়টা ভিউয়ার্স, দুইটা হাতার কাপড় কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর এটার যে সালোয়ার কাপড়টা, এই যে খুব সুন্দর একটা সালোয়ার কাপড় থাকবে এটার সাথে। আর এই ড্রেসের ওড়নাটা হবে কিন্তু ম্যাচিং রেখে, এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে, একেবারে সবার কাছে খুব ভালো লাগবে সেরকমই একটা ড্রেস। দেখেন অনেক ভালো মানের একটা ড্রেস আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকায়। সো দেরি না করে কিন্তু চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, রানী গোলাপি কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট করা আছে, খুব সুন্দর একটা ড্রেস। এইখানে যে সুন্দর একটা বাটিকের ডিজাইন করা হয়েছে সেটা কিন্তু খুবই ভালো লাগতেছে। রাফ ইউজ করার জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস। এটা কিন্তু অনেক সফট কাপড়ের মধ্যে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে। ড্রেসটা হবে আড়াই হাত বহরের, চাইলে আপনারা গোল করেও বানাতে পারবেন, কামিজ স্টাইলেও তৈরি করতে পারবেন, দুইটা অপশনই কিন্তু এখানে দেওয়া আছে। সো নিতে পারেন কিন্তু এই সুন্দর ড্রেসটা। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স, এই যে ম্যাচিং রেখে সুন্দর একটা সালোয়ার কাপড় থাকবে, আড়াই গজের উপরেই কিন্তু কাপড় থাকবে। আর হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে, এই যে দুইটা হাতা এক্সট্রা ভাবে দেওয়া আছে। আর এই ড্রেসের ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, প্রতিটা ড্রেসের মতো কিন্তু এই ড্রেসের ওড়নাটাও হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে এবং পাঁচ হাতের ওড়না হবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা ভিউয়ার্স। এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলা হোম ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর আরো একটা ড্রেস। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। পুরোপুরি দেখলে আসলে হয় কি, কোন ড্রেসটা বেশি ভালো লাগে সেই ড্রেসটাই কিন্তু নেওয়া যায়। আর প্রত্যেকটা পার্ট সম্পর্কে কিন্তু এ টু জেড আপনারা আইডিয়া পাবেন। সো আপনারা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর এটার যে সালোয়ার কাপড় ভিউয়ার্স, এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর সালোয়ার কাপড় থাকবে, যে কোনো প্যাটার্নে মানুষের সুন্দরভাবে হয়ে যাবে। আর এটার যে হাতার কাপড়টা, এই যে দেখেন খুব সুন্দর দুইটা হাতার কাপড় এখান থেকে হয়ে যাবে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। আপনাদের যে ড্রেসটাই পছন্দ হোক না কেন আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা পাঠিয়ে দিবেন এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব।
এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, গাঢ় জাম কালারের মধ্যে, সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট, চুনরি ডিজাইন করা এবং মোম ডিজাইন করা। খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে মাইন্ড ব্লোয়িং একটা ড্রেসের কালেকশন, চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন বলতে পারেন আজকের এই সুন্দর ড্রেসটাকে। ভিউয়ার্স, ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকছে। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ম্যাচিং রেখে গাঢ় জাম কালারের মধ্যে সুন্দর একটা সালোয়ার কাপড়, হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে, সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, খুব ভালো মানের ড্রেস কিন্তু এগুলা। এই যে দেখেন, এত সুন্দর একটা ওড়না যদি একটা ড্রেসের সাথে থাকে যে কেউ কিন্তু নিতে চাইবে। সো আপনারা কিন্তু দেরি না করে এই ড্রেসগুলা নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কোনো অ্যাডভান্স ছাড়াই। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, কালো খয়েরির মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্ট, চুনরি ডিজাইন করা, মোম ডিজাইন করা, খুব সুন্দর একটা ড্রেস। আমার কাছে কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন আর শেয়ার করে রাখবেন যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। এবং যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিন এরকম নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো দিয়ে থাকি। সো সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কিন্তু প্রত্যেক দিন এই ড্রেসের ভিডিওগুলো অটোমেটিক আপনাদের ফোনে চলে আসবে, সেজন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এটার যে হাতার কাপড়টা ভিউয়ার্স, এই যে দুইটা হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আমাদের শোরুম লোকেশনটা। এই যে দেখেন, খুব সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথেও। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো দেরি না করে কিন্তু এখনই চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।